আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলুন আজকে একটা নতুন রিসোর্ট থেকে ঘুরে আসি আপনাদেরকে সাথে নিয়ে। আমরা চলে গিয়েছিলাম গাজীপুরের একটা ছোট্ট সাজানো গোছানো রিসোর্ট আরশিনগর রিসোর্টে। রিসোর্টটি অনেক ছোট হলেও বেশ সাজানো গোছানো এবং পরিপাটি ছিল। এটা ছিল রিসোর্টের রুমের ভিউ। রুমগুলা ছোট কিন্তু বেশ দেখেন একটা চেয়ার টেবিল কাজ করার জন্য যদি কেউ কাজ করতে চায়, টিভি, একটা ক্যাবিনেট, আলমিরা, খাট, মানে একটা রুমে আর কি একটা বর্ডার থাকার জন্য যা যা প্রয়োজন সব সুন্দর করে দেওয়া ছিল। আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম, যেহেতু আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছিলো, আমরা লাঞ্চ করতে। লাঞ্চের খাবারগুলো ছিল একদম ফ্রেশ। খাওয়া দাওয়া শেষ করে আরও একটা সাইড আছে, পুকুরের সাইড, দেখেন ছোট ছোট কটেজ বানানো, ওখানে বসে আপনারা চা কফি খেতে পারবেন, গল্প করতে পারবেন। পুকুরটা চারিপাশে তালগাছে ঘেরা, দুইটা নৌকাও ছিল, চাইলে আপনারা পুকুরে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এই তো যেহেতু দুপুরবেলায় আমরা গেছি, দুপুরের একটু আগেই, তাই একটু সামান্য ঘোরাঘুরি করে আমরা রুমে চলে গিয়েছিলাম একটু রেস্ট করার জন্য, ফ্রেশ ট্রেশ হয়ে পরবর্তীতে আবার বিকেল টাইমে আমরা বের হব এরকম চিন্তা ছিল। যেহেতু আমরা ঢাকা থেকে গাজীপুরে একটা দুই তিন ঘন্টা জার্নি করে গিয়েছি, আর যেহেতু আমরা নাইট স্টে করব তাই আমরা আস্তে ধীরেই সব কিছু দেখছিলাম।
এই যে তাকাও সাত।
এই যে সব কিছু একটু রেস্ট টেস্ট নিয়ে একটু বিকাল যখন সূর্যটা পড়ে আসছে তখন আমরা আর কি গেছি রেস্টুরেন্ট সাইডটায়। এইদিকে এই টাইমে এই রিসোর্টে অনেক বাইরের গেস্ট থাকে, যারা রাতে নাইট স্টে করে না তারাও আসে। আসলে মূলত এই সাইডটা হচ্ছে রেস্টুরেন্টের সাইড। আপনারা যারা যাবেন তারা মাথায় রাখবেন, আমরা যেই সাইডে রিসোর্টে ছিলাম সেই সাইডটা আলাদা অংশ, রেস্টুরেন্টের সাইডটা ওদের আলাদা অংশ। এই যে রাতের ভিউটা বেশ ভালো লাগছে, লাইটগুলো সুন্দর করে জ্বলেছিল। আর যে খড়ের যে কটেজগুলো ছোট ছোট, ওখানে আপনারা চা কফি খেতে পারবেন, ভালো লাগছে আর কি, একটু অন্যরকম ফিল। এই যে আর আমি যেহেতু প্রকৃতিপ্রেমী, যেখানেই গাছ দেখি ফুল দেখি ছবি ভিডিও তো করতেই হবে, এটা তো মিস যাবে না আমার কাছে। তাই আমিও একটু কাঠগোলাপের ছবি ভিডিও নিয়ে নিলাম। কাঠগোলাপটা যেহেতু অনেক বড় ছিল গাছটা, আমি কাছ থেকে কোনো শট নিতে পারি নাই। তারপরে আমাদের রাতের খাবারের টাইম হয়ে গেল। এর মাঝে স্ন্যাক্স ছিল, স্ন্যাক্সের ভিডিওটা করা হয় নাই। এই যে রাতে খাওয়া দাওয়া শেষ করে একটু খেলাধুলা এন্টারটেনমেন্টের জন্য একটু খেলাধুলার এতে চলে গিয়েছিলাম আমরা। এই টুকটাক একটু খেলাধুলা করে আমরা রাতে এসে আবার রেস্ট করে গল্প গুজব করছি। যেহেতু আমরা ফ্রেন্ডসদের সাথে গেছি, সব ক্লিপ যে নিতে পারবো এমনও না, তাই যেগুলো মোটামুটি ক্লিপ আপনাদের দেখানোর মতো ওগুলাই দেখাইছি আর কি।
একটা ধারণা দেওয়া আর কি রিসোর্ট সম্পর্কে। তো আমি বলবো কি, এই রিসোর্টে এমন কিছুই নাই যে নাইট স্টে করার মতো। আপনারা চাইলে ডে লংয়ে যেয়ে ঘুরে আসতে পারেন। একটা সুইমিং পুল আছে শুধু আর কি, এই জন্য এখানে নাইট স্টে করে একটু বোরিং ফিল হবে। যেহেতু আমরা সবাই ফ্রেন্ডসরা মিলে গিয়েছিলাম তো আমাদের এতটা বোরিং লাগে নাই, আমরা তো মূলত গল্প গুজব করতে গিয়েছি। পরবর্তীতে এই যে আবার আমরা আমাদের কটেজগুলোকে আপনাদের দেখিয়ে দিলাম। এই কটেজ বেশি কটেজ নাই, ওদের দুইটা মাত্র কটেজ ছিল, আর ওই পাশে আরও কিছু কটেজ আছে ওগুলা আর কি। তারপরে সকালে নাস্তার আগ দিয়ে আমরা আরেকটু ঘোরাঘুরি করে নিলাম, সকালের ফ্রেশ বাতাসটা উপভোগ করছিলাম রিসোর্টের মধ্যে। এই তো আর কি, প্রকৃতির মাঝে গেলে যা হয় সব কিছু ঘুরে ঘুরে একটু দেখতে ভালোই লাগে, চোখের শান্তি মনের শান্তি, এই আর কি। এই তো আমাদের ঘোরাঘুরির পালা প্রায় শেষের দিকে, এখন আমরা নাস্তার জন্য চলে যাব। আর ওদের ওখানে যে কাঠগোলাপের কালারটা দেখছেন কত সুন্দর, আর একটা জামরুল গাছ ছিল, ছোট্ট জামরুল গাছ, কিন্তু এত পরিমাণে জামরুল ছিল আমরা তো একদম পুরো মুগ্ধ, এবং খেতেও অনেক মজা ছিল, ভালো লাগছে অনেক।
হ্যাঁ, ওই যে আমরা জামরুল গাছ যেটা ছিল না আনছিলা, এরকম ওই যে জামরুল গাছ আছে।
সব কিছু মিলায়ে আমি টুকটুক করে প্রত্যেকটা অংশেরই একটু একটু করে ভিডিও ক্লিপস আপনাদের জন্য নিয়ে রাখি রাখছি, যেহেতু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আছে, এগুলাতে একটু একটু করে ভিডিও পোস্ট করতে হবে। এই জন্য আর কি ভিডিওগুলা যেগুলা মানে আকর্ষণীয় আকর্ষণীয় জায়গা, সেই সব জায়গাগুলোর আমি একটু একটু করে ভিডিও ফুটেজ নিয়ে রেখেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন, কেমন লাগলো জানিয়ে যাবেন। আর আরশিনগর রিসোর্ট মোটামুটি ভালো, খারাপ না, ভালোর দিক থেকে মোটামুটি বলবো, খারাপের দিক থেকেও মোটামুটি একটা মান। ভালো থাকবেন সবাই, আসসালামু।